দিনে ফাইল, রাতে ফুচকা! মেলায় সাধারণ মানুষের ভিড়ে মিশে গেলেন ডেবরার বিডিও। প্রশাসনিক গুরুগম্ভীর পথ, দিনভর অফিসের ব্যস্ততা আর ফাইলের স্তূপ। এই চেনা চকের বাইরেও যে অন্য এক ছবি থাকতে পারে, তা গতকাল রাতে দেখল বালিচকের মানুষ। প্রোটোকলের ঘেরাটোপ আর সরকারি গাড়ির লাল নীল বাতির ঝলকানি সরিয়ে রেখে সাধারণ মানুষের মতোই মেলায় মিশে গেলেন ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বা বিডিও। সারাদিন দপ্তরের প্রশাসনিক ব্যস্ততা, একের পর এক মিটিং আর ফাইলের পাহাড়। এই চেনা রুটিন ভেঙে গতকাল রাতে ডেবরার বিডিওকে দেখা গেল একেবারে ভিন্ন মেজাজে। সরকারি প্রোটোকল বা নিরাপত্তার কড়াকড়িকে দূরে সরিয়ে তিনি হয়ে উঠলেন মেলাপ্রেমী সাধারণ জনতারই একজন। ঘড়ির কাঁটা তখন রাত প্রায় 9টা ছুঁই ছুঁই। মেলা প্রাঙ্গণে হাজার ওয়াটের আলোর রোশনাই আর মাইকের দাপট। ভিড়ের মধ্যে হঠাৎই গুঞ্জন, নাগরদোলার লাইনে দাঁড়িয়ে যিনি টিকিট কাটছেন তিনি কি ডেবরার বিডিও সাহেব? প্রথমে সংশয়, পরে অবশ্য তা বিস্ময় হয়ে দাঁড়ায়। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, শুধু মেলা ঘোরাই নয়, রীতিমতো শিশুসুলভ উচ্ছ্বাসে তিনি উপভোগ করলেন মেলার বিভিন্ন রাইড। কখনো ব্রেক ড্যান্সে চড়লেন, কখনো মরণকূপের বাইক খেলা দেখলেন, বাদ গেল না কিছুই। শুধু রাইডিংই নয়, ভোজনরসিক বাঙালি হিসেবেও গতকাল তাকে অন্য মেজাজে পাওয়া গেল। রাস্তার ধারে স্টল থেকে কিনলেন ফুচকা, খেলেন পাঁপড় ভাজা, খেলেন এগরোলও। রাস্তার ধারে স্টল থেকে খাবার কিনে খাওয়ার সময় তার মধ্যে খুঁজে পাওয়া গেল না পদমর্যাদার কোনো আভিজাত্য। মেলার ধুলোমাখা আনন্দ যেন নিমিষেই মুছিয়ে দিল প্রশাসনিক ক্লান্তির ছাপ। পাশাপাশি মেলায় আসা স্থানীয় ক্ষুদ্র ও কুটির শিল্পের স্টলগুলিতেও তিনি সময় কাটান, কথা বলেন বিক্রেতার সঙ্গে, কেনেন ঘর সাজানোর বেশ কিছু সামগ্রীও। মেলায় আসা এক দর্শনার্থী বলেন, সাধারণত ওনাদের অফিস বা মিটিংয়ে দেখি, কিন্তু আমাদের সঙ্গে লাইনে দাঁড়িয়ে খাবার কিনছেন বা রাইড চড়ছেন, এটা দেখে খুব ভালো লাগলো। উনি যে আমাদের মতোই উৎসবপ্রেমী তা আজ বোঝা গেল। বিডিও সাহেবের এই আচমকা মেলা সফর প্রসঙ্গে ঘনিষ্ঠ মহলের দাবি, কাজের চাপ থাকলেও জনজীবনের সঙ্গে মিশে থাকতেই তিনি পছন্দ করেন। উৎসবের দিনগুলোতে মানুষের মুখে হাসি দেখাটাই তার কাছে সবচেয়ে বড় পাওনা।